15-16 বছর আগে খুন হইছে, সেই দিন হইতে ওই জাগার নাম খুনের বিড়া।
হ্যাঁ
অগো রেকর্ড আছে, রেকর্ড আর হোগায় ভরি দেম রেকর্ড।
তোমার জায়গা তুমি খাবা, তাতে যদি মরণ হয় মরবা।
গো বাদা হুনমু নাই।
কি এত বড় সাহস! খালেক সর্দার মালেক সর্দার পাইছে নাকি? আমি অবশ্যই এটার বিচার করবো। ওনাকে মগের মুল্লুক পাইছে নাকি? আও আমার লগে।
এ মিন্টু, তুই বলে ওই খুনের বিড়ায় 10 করা জাগা মোর বাপদাদার আমল হইতে মোরা খাই, সেই বিড়ায় রাইতে মিশিং দিয়ে আল চাষ করাইছো, এত বড় সাহস তুই পাইলি কই?
যে হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। তো সাহসের কি হইলে? সাহসের কি হইলে? মোর বাপ দাদার জমি মোরা চাষ করবো না করবে কেডা?
ওই জায়গায় 15-16 বছর আগে খুন হইছে, হ্যাঁ তুই জানো?
হুম হ্যাঁ হ্যাঁ জানি।
15-16 বছর আগে খুন হইছে, সেই দিন হইতে ওই জাগার নাম খুনের বিড়া।
হ্যাঁ ও
নতুন করিয়া ওই ডাইলডুল হালাইয়া আবার একটা খুন খারাপির মধ্যে যাইস না, আমি কইয়ে দিলাম।
হুম মোগো জমি মোরা চইছি, আপনার যদি দলিল থাকে তাই দলিল লই যান, আর যদি না থাকে তাই মোগো দলিল আছে, মোরা দলিল দেখাইতে পারব।
মগো দহল সত্য আছে, ওই জমি আমরা দহল করি চাষবাস করিয়া খাই, তোগো আছে কি?
মোগো জমির রেকার্ড মোগো আছে, এতে যদি খুন হওয়া লাগে লাগে অমু।
হেলে জাগায় যাইস টেংরি ভাঙ্গে দেমু মানে।
কাইলি মুগ ডাইল হালামু, পারলে তুমি টেংরি ভাঙ্গো, মুগ ডাইল কাইল হালামু।
ওই জায়গায় ডাইল হেলাবি কাই, ওই জায়গার ডাইল তোর জমাতেই লাগবে। এই মুই গেলাম, তুই পারলে ডাইল হেলাইতে যাইস।
যান দেখা যাইবে কি করতে পারেন, মুইও দেখতে স্যার মু।
এ খালেক, শুনছ?
এ দাদা কি হইছে?
মিন্টু ওই খুনের বিড়ায় রাইতে সইছে, মোর লাগে তর্ক বিতর্ক হরছে, কাল ব্যানে বলে ওই জায়গায় মুখ ডাইল হালাইবে, সর্বনাশ হয়ে যাইবে না।
দাদে তুমি কোন চিন্তা না, আরে কাল ডাইল খেতেই মাটি দিই থুম, ও কেমন তারা ডাইল হেলায়।
কোন খালেক, ওই হালার সাহস বাড়িয়ে গেছে, মগো দলিল দেখতে চায়, অগো বলে রেকর্ড আছে।
অগো রেকর্ড আছে, রেকর্ড আর হোগায় ভরি দেম রেকর্ড।
ঠিক আছে ভাই।
মেম্বার আপনার যাইয়া নালিশ করুম, ওরা এত বড় হয়েছে এতলে কিল্লকে।
সালাম আলাইকুম মেম্বার আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার দ্বারে যাইতে চাইছিলাম।
কে মিন্টু ভাই? আপনাকে ওই রকম দেখাচ্ছে কেন?
কইেন না আর, মুই আছি খুব একটা টেনশনে। মোর বাপ দাদার জমি খালে খরদার আর মালে খরদার, ওরা জোর করিয়া খাইতে আছে। আর মোরা তো ওইটা একটু চাইছিলাম একটু সামনে ডাইল হেলাম করিয়া, তো ওইটা চওয়াইছি, আশা করছি দুটো ডাইল হেলাম, হ্যাঁ ওরা হালাইতে দেবে না। এখন কি করা যায় আপা?
মিন্টু ভাই, তোমার বাপ দাদার জায়গা, তুমি ডাল ফেলাবা, তাতে খালেক মালেকের কি?
হেরা জোর দখল করিয়া খাইছে, আরো খাইবে।
তোমার জায়গা তুমি খাবা, তাতে যদি মরণ হয় মরবা, তাও জমি ছাড়বা না।
তাইলে আপা মোর জায়গায় মুই ডাইল হালামু, হেইতে যদি মরণ হয় লাগে মরমু। তাই আসসালামু আলাইকুম আপা, মুই এখন যাই, খেয়াল ঠেয়াল রাখিন।
দেশে আইন আদালত আছে, তুমি যাও মিন্টু ভাই।
ঠিক আছে আপা, আসি, সালাম আলাইকুম। মোর বাপ দাদার রেকার্ডির জমি মোরা ডাইল হেলামু না, হ্যাঁ এবার একজন বাধা দেয়, ওগো বাধা শুনমু নাই। আবার হেইতে এবার কত বাইলের কথা, খুন খারাপি করবে। এই খুন খারাপি করলে কি হইবে? দেহি দেহি মোর বাপের জমিতে মুই হালাই।
ওরে মিন্টু মুগর পর ডাইল হালাও, মুই আইতে।
ওরা আডি চলে। হ্যাঁ কি হইছে?
ওই মিন্টু ডাইল হালায়।
কও কি কিন্তু ডাইল হেলায়?
হ্যাঁ মুই হাঁপাই আইছি।
সইটা ইয়ে কাল যে লাডি বানাই থুইছো, এই লাডি কই?
হ্যাঁ হ্যাঁ ওই লাইন হয় নাই।
ধর লাডি ল। এখানে ব্যথা পাইছো নাই?
আরে বেটা তুই ডাইল হালায়, তুই ডাইল হালায়।
আর তরতরি ওঠ, তরতরি ওঠ, ডাইল হালামো, হালারও তোমার খাওয়ামো আনে ওই ডাইল দিয়া। আরে কই ভাবি না, রক্ত ধরো বাইরে না, চাপা মার দেবো। ওরে
ওরে মা,
লা আলে ডাইল খাওয়াই দিছি।
ডাইল হালাও।
আল্লাহর গো, আল্লাহর গলাটা মনে মারিয়ে থই নাই। মুই মেম্বারের দ্বারে যা, মুই আবার মারিয়ে থই নাই কিছু আমারে কুত্তের বাচ্চারা কি করে না মারছে রে। ওরে আল্লাহ। আপা দেন আপনার দ্বারে কইয়ে গেছি, ওই যে ওর মা ডাইলে লাইছি, ডাইলে লাইছি পর ওরা যাইয়া খালি মালিক ওরে দেন মারিয়ে থই নাই কিছু।
এই দেন আড়াই টাড়াই এলাইছে রে মা, বইয়ে বইয়ে লই ফাটাই ফাটাই এলাইছে। এখন সইতে পারি না ব্যথার জন্য। আপনি যাতে বিচারটা সুস্থভাবে হয় ঠিক মতো বিচারটা করে দেন আপা। মুই আর সইতে পারি না, খালি গেলি ওরা মারছে মোর জায়গায় আমার জমি। এই তো ডাইলে লাইছি, এই এর লোকে দেন কি বেড়াটা মারছে, বাবা তুলে গেলাইছে, ফাটাইয়ে ফাটাইয়ে লাইছে, আর সইতে পারি না আল্লাহ গো।
কি মিন্টু ভাই, তোমাকে মারছে? দাঁড়াও আমি তৈরি হয়ে আসি, তোমাকে নিয়ে চেয়ারম্যানের কাছে যাব, তোমাকে সুষ্ঠু বিচার পাইয়ে দেবো।
দাদে হালারে মাছ হালা ফাড়াই ছাড়ি না, না ফাড়াই ছাড়ি না।
ও ফাটাইছেরও নাই বেটা, আল্লাহ আল্লাহ কর, হালায় জানো মরে না, আল্লাহ আল্লাহ কর।
ওই যে চেয়ারম্যান বসে আছে, আসেন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেডা মেম্বারে? একই মিন্টু, তোমার গায়ে কাদা মাটি কে? আবার দিয়ে কানের ধারে রক্ত দেখতেছি।
চেয়ারম্যান সাহেব, খালেক সর্দার মালেক সর্দার এনাকে মারছে। এই দেখেন তার হাতের অবস্থা, মেরে মুখ ফাটে রক্ত বের করে দিছে। আপনার কাছে আসছি, আপনি এর বিচার করবেন।
কি এত বড় সাহস, খালেক সর্দার মালেক সর্দার পাইছে নাকি? আমি অবশ্যই এটার বিচার করবো। ওনাকে মগের মুল্লুক পাইছে নাকি? আও আমার লগে।
খাইছে আজ চেয়ারম্যান বাড়তে আইছে, দাদে চেয়ারম্যান আইছে বাড়তে, আর মেম্বার আইছে।
উশি গাছের যাহা এই টুনি গুলো দিতে হইবে, বরবটি গাছ লাগানো।
দাদে ওই চেয়ারম্যান আর মহিলা মেম্বার আর মিন্টু হ্যাঁ আইতে আছে।
হ্যাঁ মগবাড়ি আজ মহিলা মেম্বার আর চেয়ারম্যান আমরা তো শোন না।
হয় আরে মোরা মারছি না আইতে।
এ খালেক সর্দার মালেক সর্দার, তোরা বাড়ি আছো?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, এই গরিবের দুয়ারে হাতির পাড়া।
এই গরিবের জায়গা জমি দখল করে খাও, হাতির পা তো তোমার বাড়ি পড়বেই।
ম্যাডাম যা কন বুঝাইয়া কন, আন বন গরিবের বাড়ি।
শোনো খালেক মালেক, তোমরা মিন্টুর গায়ে এত তুলছো কে?
এই জায়গা 10-12 বছর ধরে আমরাই খাই, ওখানে ডাইলেত গেছে মারামারি টইবি।
চেয়ারম্যান সাহেব মারামারি হইছে, এই দেখেন আমার ভাই ডেনাটা ফাটাই হেলাইছে, রক্ত জবজবাইয়ে পড়ছে, মেডিকেলে নিয়ে চিকিৎসা করাইছি।
চেয়ারম্যান সাহেব আপনি দেখেন ওই সব মিথ্যে কথা, বানানি কথা, ওরা ওই ব্যান্ডেজ করে এরপর আছে, আপনি খুললে দেন দেন মিথ্যে কথা সব বানানি কথা।
তুই দিকে আমরাতে বাড়ি দিলে হাত পাসাইয়া। হ্যাঁ বানাইন্য কথা।
বাড়ি দেশো ফাটিয়ে গেছে, এই যে সিজে পড়িয়ে গেছে, রক্ত বাইরেইতে আছে, জুবজুবাইয়ে রক্ত পড়তে আছে।
আপনি খুললে দেন, একাল সব বানাইতে কথা খোলেন, সব মিথ্যে কথা খুললেই পাইবেন না নে।
দেন আপনি খুলে দেন, দেন
মিথ্যে কথা
কি খুলে দেবে? গামলাতে বাড়ি মারো না, খুলে দেখবে কি আবার এটা রে?
ওই তো খুললেই দেখতে পারবেন।
মেম্বার সাহেব দেখেন তো একটা খুললে ওর মধ্যে কিছু হয়েছে নাকি ও এমনি তেনা বান্ধে থুইছে?
দেখি হাতটা খুলে কত দূর কাটছে, কিচ্ছু নাই।
ম্যাডাম মানে মানে ঘুষিয়ে গেছে
ঠিক আছে, মানে ফাইজলামি আরো এখানে তো গত এক বছরে কোনো খামচুরে দাগ পড়ে নাই।
না চেয়ারম্যান সাহেব, ঘুরছে গেছে মানে।
আচ্ছা মিন্টু, এই জমি যে তোমার, হ্যার কোনো সত্য আছে?
জি হ্যাঁ হ্যাঁ সত্য আছে, মোর বাপ দাদার রেকর্ডিং জমি।
আচ্ছা ওরটা তো বুঝ পাইলাম, তোমাকে কি কোনো সত্যমত্ত আছে দলিলপত্র?
চেয়ারম্যান সাহেব, মোগো বাপ দাদার আমল হইতে মোরাই দাগ দহল, এই দহল হিসেবে আমরা খাই।
ফাইজলামি আরো, আর বাপ দাদের রেকর্ডীয় জমি ও ডাইল হেলাইতে গেছে, আবার তুই গরিব মানুষের হেরে তোরা মারো দে।
চেয়ারম্যান সাহেব, এখন মোরা কি করবো এইটার ফয়সালা আপনি দেন।
তোমরা এই গরিব মানুষের গায়ে হাত তুলছো, এখন এর চিকিৎসার জন্য তোমরা 10,000 টাকা দেবা, আর ভবিষ্যতে জানি এই ধরনের ফাইজলামি আমি না দেখি, তাহলে কিন্তু এককালে পিড়াইয়া রক ছুড়ে এলাম।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
এইভাবে কোনোদিন আর কোনো গরিব মানুষের জমি দখল করে খাবে না, মন থায় জানি ব্যাপারটা।